Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর যে গণিত বিষয়টা আছে, সেই দশম শ্রেণীর গণিত বিষয়ের তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ে 349 নাম্বার পেজটি খুলে নাও। সেই 349 নাম্বার পেজে দেখবে তোমাদের koshe dekhi যে 26.2 আছে, সেই koshe dekhi 26.2 এরই অঙ্কগুলির সমাধান করা হবে বন্ধুরা। তো দেখো, এখানে একের দাগ আমি দিয়ে রেখেছি। প্রথমত একের দাগের অঙ্কটা আমি লিখে রেখেছি, প্রত্যেকে ভালো করে লক্ষ্য রাখো। বলেছে মধুবাবুর দোকানের গত সপ্তাহের প্রতিদিনের বিক্রয়লব্ধ অর্থ, ব্র্যাকেটে টাকায় দেওয়া আছে, অর্থ হলো 107, 210, 92, 52, 113, 75, 195। তাহলে বিক্রয়লব্ধ অর্থের মধ্যমা নির্ণয় করতে বলেছে। তো মধ্যমা যখনই তোমাদেরকে বলবে, তোমাদের প্রথম কাজ হচ্ছে ছোট থেকে বড় করে সংখ্যাগুলোকে সাজিয়ে লিখে নেওয়া। তো আমি সেটা তোমাদের লিখে দিচ্ছি, দেখে নাও ভালো করে তোমরা প্রত্যেকে। উত্তর দেখো, মধুবাবুর দোকানের গত সপ্তাহের প্রতিদিনের বিক্রয়লব্ধ অর্থের পরিমাণ, প্রতিদিনের বিক্রয়লব্ধ অর্থের পরিমাণ, মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, দেখো তাহলে আমি মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে নেবো। সব থেকে ছোট কোনটা? এটা 52, সেই জন্য এখানে আমি 52 লিখলাম। এরপর কোনটা বলো? 52-র পর আছে কত? 75, সেই জন্য আমি 75 লিখে নিচ্ছি। 75 পর আছে 92, সেই জন্য আমি 92 লিখে নিলাম। 92-এর পর কত আছে? 107, 107, সেই জন্য আমি 107 লিখে নিচ্ছি। 107-এর পরে কত আছে দেখো? 113, 113 লিখে নিলাম। 113-র পরে দেখো 195 আছে, 195, সেই জন্য লিখে নিচ্ছি। 195-এর পরে দেখো 210, শেষে যেটা আছে 210। ক্লিয়ার? টোটাল সংখ্যা কটা আমাদের দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। তাহলে আমি এখানে দেখো, এখানে এন মানে নাম্বার কত? 7। ক্লিয়ার হয়েছে? তাহলে অতএব নির্ণয় মধ্যমা, অতএব নির্ণেয় মধ্যমা সমান সূত্র দেখো, এন তম পদ, এন তম পদ প্লাস 1, তাহলে এন তম পদ প্লাস 1 বা এন বা এন, এটা এরকমও করতে পারো যে n plus 1 by 2, n plus 1 by 2 তম পদ, তম পদ। তাহলে টোটাল নাম্বার কতগুলো ছিল বলো? 7টা। এন মানে এখানে দেখো এনকে 7 ধরেছি তো, তাহলে 7 প্লাস 1 বাই 2 তম পদ, তার মানে কত এটা? 7 আর 1 কত হয়? 8, তাহলে 8 বাই 2 তম পদ, তার মানে 2 4 8, সেই জন্য হয়ে যাবে 4তম পদ। কারো কি অসুবিধা আছে? সেই জন্য 4তম পদ। হ্যাঁ না, দেখো এটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, দেখো 4তম পদ তাহলে কত? 107, 107 তো 4তম পদ অর্থাৎ 107। ক্লিয়ার হয়েছে? 107 হবে তোমাদের সঠিক উত্তর। অতএব লিখে দাও উত্তর, যে তোমরা আগে এটা করো তারপর আমি লিখে দিচ্ছি। হয়েছে? অতএব বিক্রয় এখানটা লিখে দাও, অতএব বিক্রয় লব্ধ অর্থের মধ্যমা 107, বিক্রয়লব্ধ অর্থের মধ্যমা 107, এটাই হচ্ছে তোমাদের সঠিক উত্তর। কারো কি অসুবিধা আছে? নেই তো? করে নাও, প্রত্যেকে করে নাও। প্রত্যেকে তোমরা দুয়ের দাগের অঙ্কটা ভালো করে মন দিয়ে দেখো। এখানে যেটা দেয়া আছে আমরা দেখো করব। তাহলে পশুর বয়সের মানকে, পশুর বয়সের মানকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। দেখো তাহলে আমরা মানের ঊর্ধ্বক্রমে সাজাবো। এখানে সব থেকে ছোট কোনটা দেখতে পাচ্ছ বলো? সব থেকে ছোট কি দেখতে পাচ্ছ? 4 এখানে আছে, এরপর 5, এরপর দেখো 6 আছে, 6-এর পর দেখো সব থেকে ছোট 9ই আছে মনে হয়, একমাত্র 9 আছে তো, তাহলে করো 9-এর পর দেখো 10 আছে, 9-এর পর দেখো 10 আছে, 9 10, এরপর কত আছে? 18, 11 আছে, 11, এরপর কত আছে? 18, 20। ক্লিয়ার হয়েছে? তাহলে এখানে এন কত? এখানে এন সমান কত বলো? 1 2 3 4 5 6 7 8, 8, এন হচ্ছে 8। তো এনটা কি যুগ্ম সংখ্যা যেহেতু, মানে যৌগিক সংখ্যা তো, তাহলে এনটা 8 যেহেতু এনটা যুগ্ম সংখ্যা, অর্থাৎ এন যুগ্ম সংখ্যা, যেহেতু আমরা 8 পেয়েছি। ক্লিয়ার হয়েছে? অতএব নির্ণয় মধ্যমা, নির্ণয় মধ্যমা, দেখো আগেরটা 7 ছিল, সেটা তো যৌগিক নয়, মানে যুগ্ম নয়, সেই জন্য ওই সূত্রটা, যুগ্ম হলে তার আলাদা সূত্র আছে, বুঝেছো? যুগ্ম হলে দেখো হাফ ইন্টু 8 প্লাস 2তম পদ প্লাস 8 প্লাস 2 বাই, না সরি 8 বাই 2, 8 বাই 2 প্লাস 1তম পদ। তাহলে এখানটায় দেখে নাও, তাহলে হাফ ইন্টু দেখো 2 4 8, 2 4 8, তাহলে এটা 4তম পদ যুক্ত 4 আর 1 5, তো 5তম পদ, 5তম পদ। তাহলে দেখো হাফ ইন্টু, এখন ইন্টু দিতেও পারো নাও পারো, সব সেকেন্ড ব্র্যাকেট আছে না, সেকেন্ড ব্র্যাকেটই দাও, এটা ফার্স্ট ব্র্যাকেট নেই, ঠিক আছে? ফার্স্ট ব্র্যাকেট তো দিইনি, সেকেন্ড ব্র্যাকেটই দাও। দেখো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে 4তম পদ কত? দেখো 4, 1 2 3 4, এটা হচ্ছে 4তম পদ আর এটা 5তম পদ। 1 2 3 4, 1 2 3, 1 2 3। তাহলে দেখো 9 প্লাস 10, কারণ 4তম আর 5তম পদ, তাহলে 9 প্লাস 10 হবে।
তার মানে হচ্ছে দেখো 1/2 ইন্টু, মানে ব্র্যাকেটটা তুলতে গেলে 9 আর 10 কত হয়? 19 হয়, 9 আর 10 19 তো, সেই জন্য হয়ে যাবে 9.5। কারণ কি 19-এর সঙ্গে কি 1 গুণ হয়ে যাবে, তার মানে 19/2 হয়ে যাবে। তো এই একটা আছে মানে এখানে গুণিতক 19 আছে মানে হিসাব মতন 19টা উপরে চলে আসবে। তাহলে 19কে যদি তুমি 2 দিয়ে ভাগ করো, 2 4 2 9 18, 1 দশমিকের জন্য 0, 2 5 10, সেই জন্য 19.5 হবে। এটাই তোমাদের উত্তর, 19.5 বছর। সরি 9 নয়, বারবার 19 বলছি, 9। এই যে 19 হলো, এটা ভাগ করতে তোমার 9.5 হবে, 9.5 বছরই হবে তোমাদের উত্তর। অতএব বয়সের মধ্যমা নির্ণয় করি, অতএব বয়সের মধ্যমা, অতএব বয়সের মধ্যমা 9.5 বছর হয়েছে। করে নাও, প্রত্যেকে করে নাও, কারো অসুবিধা নেই তো? কোনটা বলো? সূত্রটা দেখো, হাফ ইন্টু টোটাল সংখ্যা এন কত? 8টা, মানে টোটাল এখানে 8টা সংখ্যা আছে তো, সেই জন্য 8/2তম পদ, ঠিক আছে, বা n/2তম পদও করতে পারো তোমরা, প্লাস টোটাল 8টা সংখ্যার জন্য তাহলে n/2 plus 1তম পদ। তাহলে এটাকে যদি কেটে দিই 2 4 8, 4 হয়ে গেল, 2 4 8, তার মানে এটা কত? 4তম পদ প্লাস 4 আর 1 কত? 5তম পদ। তাহলে এখানে 4তম পদ কত? এটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, এটা চতুর্থ পদ, এটা পঞ্চম পদ। সেই জন্য দেখো হাফ ইন্টু চতুর্থ পদ কত আমার? 9, দেখতে পেয়েছো? আর পঞ্চম পদ কত? 10, 10 তো, সেই জন্য 10 করলাম। এরপর দেখো হাফ ইন্টু 9 আর 10-এ যোগ করলে কত হয়? 19। এবার 19কে যদি তুমি 2 দিয়ে ভাগ করো কত হয়ে যাবে? 9.5 বছর। আর এটাই হচ্ছে তোমার উত্তর 9.5। কারো অসুবিধা আছে? হ্যাঁ, এটা সূত্র, এটা হচ্ছে যুগ্ম সংখ্যা সূত্র, মানে যখন তোমার যৌগিক সংখ্যা হবে এই সূত্রটা কাজ করবে, আগেরটা তো অন্য, হ্যাঁ 7 তো বিজোড়, তখন ওই সূত্রটা কাজ করবে। হয়েছে? দেখো এরপর তিনের দাগের অঙ্কটা প্রত্যেকে ভালো করে মন দিয়ে দেখো তোমরা। তিনের দাগের অঙ্কটাতে বলেছে 14 জন, তাহলে আমি প্রশ্নটা তো লিখে রেখেছি যে 14 জন ছাত্রের প্রাপ্ত নম্বর এটা দেওয়া আছে, তাহলে প্রাপ্ত নম্বর আমাকে মধ্যমা নির্ণয় করতে বলছে, সেম ভাবে করতে হবে। অতএব 14 জন ছাত্রের প্রাপ্ত নম্বর, দেখো উত্তর দেখো, 14 জন ছাত্রের প্রাপ্ত নম্বর প্রাপ্ত নম্বর মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তাহলে তোমাদের প্রথম কাজ সব থেকে কম কোনটা বলো, এখানে কাউন্ট করো, সব থেকে কম কোনটা আছে দেখো ভালো করে। 42-ই দেখো কম আছে, আমার তো মতে 42-ই লাগছে, তাহলে 42। এরপর কি আছে? এরপর দেখো 45-ই হবে, 45 দুটো আছে, এখানে একটা আছে, আবার এখানেও একটা আছে, 45। 45-এর পর সব থেকে ছোট কি আছে? 45-এর পর সব থেকে ছোট কি আছে বলো? 50। তাহলে 50 করো। 50-এর পর কি আছে? আচ্ছা 50টা কোথায় আছে এখানে? 50-এর পর আছে 51, তাহলে 51 লিখে দিচ্ছি। 51-র পর 52, 51, আচ্ছা 52, 52-র পর কি আছে বলো? 54, আচ্ছা আচ্ছা 54। এরপর কি আছে? 55 আছে এখানে। এরপর 56 আছে, দেখো 56। এরপর 57, 56 দেখো ডবল আছে, 56 আর আছে নাকি দেখো তো, একটাই আছে। 56-র পর কত আছে দেখো? 58, 58-র পর 59 আছে, দেখো 59 আছে, এই তো এখানে। 59-এর পর 60, 60-এর পর 62, 64, 63 তো নেই এখানে, আর 60, 64, ঠিক আছে, 60, 58 হয়ে গেছে, সবই হয়ে গেছে মোটামুটি, 62 হয়ে গেছে, ক্লিয়ার। তাহলে কতগুলো সংখ্যা আছে এন এখানে কত দেখো তো, এখানে এন সমান 14, অর্থাৎ অর্থাৎ এন সমান যুগ্ম সংখ্যা, এন সমান যুগ্ম সংখ্যা। ক্লিয়ার হয়েছে? অতএব নির্ণেয় মধ্যক বা মধ্যমা, আমাকে মধ্যমা নির্ণয় করতে বলেছে তো, অতএব নির্ণেয় মধ্যমা সমান 1/2 1/2 14/2তম পদ প্লাস 14/2 প্লাস 1তম পদ। তাহলে হাফ ইন্টু দেখো 2 7 14, 2 7 14, তাহলে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দেখো 7তম পদ প্লাস 7-এর সঙ্গে 1 যোগ করলে 8তম পদ হয়েছে। সেই জন্য দেখো হাফ সেকেন্ড ব্র্যাকেট 7তম পদ কত, 7 নাম্বারটা দেখো 1 number, 2 number, 3 number, 4 number, 5 number, 6 number, এই দেখো 7 নাম্বার, এটা 8 নাম্বার, 7 8। তাহলে 7তম পদ হচ্ছে আমার 54 আর 8তম পদ হচ্ছে 55। ক্লিয়ার? তাহলে হাফ ইন্টু, তাহলে এটা 9, এটা 10, 109, 109। এবার 109কে যদি তুমি কাটাকুটি করো দেখো 2 5 10, 2 4 8, 2 5 10, 54.5, 54.5 হচ্ছে, এটাই তোমাদের উত্তর, 54.5। অতএব প্রাপ্ত নম্বরের মধ্যমা, অতএব প্রাপ্ত নম্বরের মধ্যমা 54.5। অসুবিধা আছে কারোর? নেই তো? তো বন্ধুরা তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। আর ক্লাসটি তোমাদের কেমন লাগলো তোমরা তো প্রত্যেকে কমেন্টে জানিও। আর ক্লাসটি যদি তোমাদের প্রকৃত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা বেশি বেশি পরিমাণে একটু বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। Thank you বন্ধুরা, আসছি তাহলে নেক্সট ক্লাস আবার দেখাবে। ওকে, প্রত্যেকে ভালো থেকো।